মোমেন আমরা এমন মোমেন যে আমরা নামাজের সময় উঠতে পারি না, নামাজের সময় আমরা ঘুমায় থাকি। ফজরের আজান হয়ে যায়, মনে রাখতে হবে কোন মুসলমান, কোন মোমেন যদি সে ইমানের দাবি করে তাহলে সে নামাজ ছাড়তে পারে না। কোন মুসলমান নামে ইমানের দাবি করলে সে আর নামাজ ছাড়তে পারে না। কারণ সাহাবায়ে কেরামদের মধ্যে একটা অভ্যাস ছিল, সাহাবায়ে কেরাম যদি কেউ নামাজ ছাড়তো তাহলে তাকে মুসলমান ভাবতো না। এজন্য মুনাফিকরা প্রথম কাতারে এসে নামাজ পড়তো। কেন প্রথম কাতারে নামাজ পড়তো আপনি জানেন? কারণ রাসূলুল্লাহর সাহাবীরা বুঝতে পারবে সে হচ্ছে মুনাফিক। এজন্য নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। এজন্য আমার পবিত্র কোরআন কারীমের মধ্যে যদি আপনি দেখেন, কোরআন কারীমের মধ্যে এমন আয়াত রয়েছে যে জান্নাতবাসীরা কথা বলবে, একজন আরেকজন সাথে কথা বলবে, দেখবে পাশে জাহান্নামী, একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে এরা জাহান্নামে কেন? তা আল্লাহর কাছে তারা সাহায্য চাইবে যে আল্লাহ এদেরকে একটু জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করবে, ভাই তোমরা জাহান্নামে কেন? বলবে, জাহান্নামীরা ডাক দিয়ে বলবে যে আমাদের একটাই কারণ। পবিত্র কোরআন কারীম বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়ায় যখন ছিলাম সবচেয়ে প্রধান সমস্যা ছিল নামাজ যেতাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। নামাজের আজান হতো কিন্তু আমরা রাস্তায় দাঁড়ায় থাকতাম, নামাজের সাথে আমরা নামাজের সময় নামাজে যেতাম না। সকালবেলা যখন আজান হতো শীতের কারণে আমরা ঘুম থেকে উঠতাম না, এজন্য আমরা আজকে জাহান্নামী। এরপরে বাই সিরিয়াল তারা তাদের সমস্যার কথাগুলো বলতে শুরু করলো। বলেন আল্লাহু আকবার। সুতরাং আমাদের নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আমরা কি নিয়ত করতে পারি কিনা যে আজকে থেকে আমরা আর নামাজ ছাড়বো না? রাজি আছেন কিনা? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। পেয়ারা।